কবি সত্যেন্দ্রনাথ দত্তের একটি কবিতা পাঠ করে শোনাচ্ছি। কবিতাটির নাম উত্তম ও অধম। কুকুর আসিয়া এমন কামড় দিল পথিকের পায়ে, কামড়ের চোটে বিষদাঁত ফুটে বিষ লেগে গেল তায়। ঘরে ফিরে এসে রাত্রে বেচারা বিষম ব্যথায় জাগে, মেয়েটি তাহার তারই সাথে হায় জাগে শিয়রে রাগে। বাপেরে সে বলে ভৎসনা ছলে কপালে রাখিয়া হাত, তুমি কেন বাবা ছেড়ে দিলে তারে, তোমার কি নেই দাঁত? কষ্টে হাসিয়া আর তো কহিল, তুই রে হাসালি মোরে, দাঁত আছে বলে কুকুরের পায় দংশি কেমন করে? কুকুরের কাজ কুকুর করেছে, কামড় দিয়েছে পায়, তা বলে কুকুরে কামড়ানো কি রে মানুষের শোভা পায়?